আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো ফুলকপি ডাটা দিয়ে বুটের ডাল রান্না। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি ফুলকপির ডাটা আলু একসাথে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য বুটের ডালটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি গরম পানি নিয়েছি। গরম পানি দিলে একটু ভালো হয়, ওই কারণে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কেটে রাখা মরিচ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। আপনার ঝাল কতটুকু খাবেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। আমি এই জায়গায় দুই চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এখানে আমি সবই মশলা দিয়েছি, শুধু লবণটা ছাড়া। লবণটা আমি ডালটা নরম হলে তারপরে আমি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ডালটা হওয়া পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এ দেখুন বুটের ডালটা হয়ে গেছে। ডালটা বেশি নরম করবেন না, হালকা ফেটে উঠলে তখনই আপনারা ফুলকপির ডাঁটাটা দিয়ে দেবেন। ফুলকপি ডাঁটা বুটের ডাল দিয়ে রান্নাটা কিন্তু খুবই সহজ এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে রেখে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হওয়া পর্যন্ত। অনেকে আছে ফুলকপি ডাঁটা খেতে চায় না, এভাবে আপনারা বুটের ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এ দেখুন আমার তরকারিটা হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। আপনারা এই তরকারিটা শুধু ভাতের সাথে নয়, রুটির সাথেও খেতে পারবেন। খেতে কিন্তু খুবই ভালো লাগবে রুটির সাথেও। ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হলে দিয়ে দেব এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। রসুন আর পেঁয়াজটাকে ভালো মতো লাল লাল করে ভাজি করে নিতে হবে, একেবারে পুড়িয়ে ফেলা যাবে না। লাল লাল করে হয়ে গেলে তারপর নামিয়ে ফেলতে হবে।
এই দেখুন সুন্দর লাল লাল হয়ে গেছে, একদম কালো হয়নি। ঠিক এরকম হলে তখন নামিয়ে ফেলতে হবে। এখন আমি তরকারিটা বাগার দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো নেড়ে ছেড়ে তারপরে এটা একেবারে তৈরি তরকারিটা আমার। রান্নাটা কিন্তু একবার ভালোভাবে দেখলে খুবই সহজে করে ফেলা যায়, ওরকম একটা রেসিপি এটা। এই দেখুন হয়ে গেছে। তরকারিটার মধ্যে দেখুন কালারটাও কি সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে।